মাননীয় জাবেদ ভাইয়ের মতন এই তেইশ সাল থেকে এই পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত যেই বাজে উনি জনগণের সাথে মিশ্রিত হয়েছে এবং জনগণের কাজ করেছে এবং বিপদে আপদে উনি জেল কেটেছে এবং তার পরিবারের সাথে দাফন কাফনেও অংশগ্রহণ করতে পারে নাই শুধু জনসাধারণের জন্য। তাই আমরা রিভিউ করতেছি এই বান্দরবন প্রার্থী একজন নমিনি যা এই যে দিয়েছে বৃদ্ধ লোক পঁচাত্তর বছর বয়স, তাকে পরিবর্তন করে জাবেদ ভাইকে নমিনেশন দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের যেন।
দাবি আছে দে আমরা যাবে বাইরে চাইবেন না, তাহলে জিরি বাবু হয়ে গেছে দে বুড়ো হয়ে গেছে গো, গিয়ে দূরেই থাকতো না, মানুষের আরই নহর বুঝাই নহয়, তাহলে আমরা যাবে বাইরে চাই, সবাই চাই।
সবাই চাই,
আমরা কষ্ট করছি, আমরা কষ্ট করো, আরো কষ্ট করিব আশা আছে।
আমরা সবাই চাই জাবেদ ভাইরে।
সে দলকেও ভালোবাসি, আমাদের জনগণকেও ভালোবাসি। এজন্য আমরা জাবেদ রেজা নমিনেশন চাই। আমাদের পাহাড়ে ভাই ভাই জাবেদ রেজার ভাই জন্য নমিনেশন চাই।
যদি বান্দরবান ইয়া বিএনপি টিকতে ইয়া টিকতে চান, খালেদা জিয়া উপর ইয়ে উপহার পেতে চান, তাহলে আমাদের আমাদের নেতা জাবেদ ভাইকে নমিনেশন দিতে হবে। পাহাড়ি বাঙালি ভাই ভাই, জাবেদ নমিনেশন চাই আমরা।
আমি আসছি যে জাবেদ দাদার পিছনে দীর্ঘদিন লতি মানে এর পিছনে আমরা কষ্ট করতে আসি। এই কষ্টের প্রতিফল আমরা দাদারা চাই, আমরা জিরু বাবুরও চাই না। আমরা অনেক কষ্ট করছি, মানে ইয়ে করছি, মানে জাবেদ দাদারা চাইতে মানে আমাদের পাশে জন থাকে, শক্তিমান মানুষ লাগে আমাদের।
মানুষের ঘরে ঘরে যাইতে পারবে না, মামুন মানুষকে উপকার করতে পারবে না। এই জন্য আমাকে বড় ভাই হিসাবে যাবে যাবে আমি জানিসি ভোট পাইয়া দেখতে ইচ্ছা করে, জানিসি কাছে ভোট দে।
জাবের ভাই যুবক নেতা, আমরা সবসময় উনি আমরা পাশে থাকে, আমরা উনিকে চাই জাবের ভাই।
বিগত সতেরো বছর জাবেদ ভাই অনেক কষ্ট করেছেন, রাজপথে থেকে মানুষের পাশে ছিলেন, সাহস দিয়েছেন। তিনি অনেক নির্মম পরিস্থিতির সময় এই পরিস্থিতি পরিস্থিতির সময় অনেক অত্যাচারী হয়েছেন, অনেক হাঙ্গামার শিকার হয়েছেন, তারপরেও তিনি রাজপথ ছাড়েন নাই, আমাদের পাশে ছিলেন। তাই আমরা জেরি বাবুকে চাই না, উনি পাহাড়ে গঞ্জে গিয়ে কাজ করতে পারবেন না, দুর্গম এলাকায় গিয়ে ভোট চাইতে পারবেন না, কিন্তু জাবেদ ভাই পারবে। আমরা নমিশন হিসাবে জাবেদ ভাইকে চাই। তিনি রাজপথ ছাড়েন নাই, তিনি দলীয় কর্মী ভাই বোনদের নিয়ে কাজ করে গেছেন, রাজপথে ছিলেন, আমাদের সাহস দিয়েছিলেন। তাই আমরা এই তিনশো নং আসনে বান্দরবনের এমপি হিসেবে জাবেদ ভাইকে চাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।